এত সুন্দর লতি কচুর চারা তৈরি করার জন্য প্রথমে দুই একটি লতি সংগ্রহ করতে হবে। লতির মুখের অংশ ও দুটি গিটের মাঝের অংশ থেকে এভাবে কেটে দেবো। লম্বা বা খাটো যাই হোক, কোনো অংশ বাদ দেওয়া যাবে না। এবার একটা পাত্রে জল ভরে তাতে ওই লতির অংশগুলো দিয়ে দিতে হবে। এভাবে জলে রেখে দিতে হবে। কিছুদিন পর লতির গিটের অংশ থেকে চারা বের হতে শুরু করেছে ও অনেক শিকড় গ্রো করেছে। চার পাঁচ দিন পর পর জল পাল্টে দিতে হবে। আরও কিছুদিন পর অনেকগুলো চারা তৈরি হয়েছে, আবার অনেকগুলো বড় বড়ও হয়েছে এবং চারাগুলো এবার বড় পাত্রে বসানোর উপযুক্ত হয়েছে। এই যে দেখুন, প্রচুর পরিমাণে শিকড় গ্রো করেছে। এভাবে লতি কচুর চারা তৈরি করে লতি চাষ করা যায়। আপনারা এটা ট্রাই করতে পারেন। ধন্যবাদ।